জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, কার্তিক মাসের পূর্ণিমা তিথিতেই দেব দীপাবলি পালন করা হয়। তাই এই কার্তিক পূর্ণিমা অত্যন্ত মঙ্গলদায়ক তিথি। আর এমন শুভ কার্তিক পূর্ণিমা অতি শীঘ্রই আসছে। আজ আমরা জানব এইবার কার্তিক পূর্ণিমা কবে পড়ছে, শুভ মুহূর্তগুলো কখন এবং ভগবান শ্রীবিষ্ণুর পূজার সময় কোনটি হবে। এই বছর দু হাজার পঁচিশ সালে কার্তিক পূর্ণিমা পড়ছে পাঁচই নভেম্বর বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে চার নভেম্বর রাত দশটা ছাব্বিশ মিনিটে এবং শেষ হবে পাঁচ নভেম্বর সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে। কার্তিক মাসব্যাপী ব্রহ্ম মুহূর্তে স্নান করার বিশেষ তাৎপর্য আছে। সূর্যোদয়ের আগেই স্নান করে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করা হয়। যারা পুরো মাস এই নিয়ম মানতে পারেননি তাদের জন্য কার্তিক পূর্ণিমা তিথিতেই সমান পুণ্য লাভ হয়। তাই এই দিনে পূর্ণ বিশ্বাস, ভক্তি ও নিয়ম সহকারে পূজা পালন করা উচিত। এই বছরের কার্তিক পূর্ণিমায় ব্রহ্ম মুহূর্ত থাকবে সকাল চারটে বাহান্ন থেকে পাঁচটা চুয়াল্লিশ পর্যন্ত। সূর্যোদয় হবে সকাল ছটা ছত্রিশ মিনিটে। প্রাতঃকালের পূজার শুভ সময় সকাল পাঁচটা আঠেরো থেকে ছটা ছত্রিশ পর্যন্ত। সন্ধেকালের পূজার সময় সন্ধে পাঁচটা তেত্রিশ থেকে ছটা একান্ন পর্যন্ত এবং সূর্যাস্ত হবে পাঁচটা তেত্রিশে। চন্দ্রোদয় হবে পাঁচটা এগারোতে। পূর্ণিমার দিনে চন্দ্রদেবকে অর্ঘ্য দেওয়ার নিয়ম আছে। যারা উপবাস পালন করেন তারা বিশেষভাবে চাঁদকে অর্ঘ্য প্রদান করেন। এই বছর কার্তিক পূর্ণিমাতেই দেব দীপাবলি পালিত হবে। শাস্ত্রে বলা হয়েছে, দেব দীপাবলির দিনে সকল দেবতা পৃথিবীতে অবতীর্ণ হয়ে নিজেদের দীপাবলি উদযাপন করেন। কারণ এই দিনেই ভগবান শিব ত্রিপুরাসুর নামক অসুরকে বধ করেছিলেন এবং দেবতারা প্রদীপ জ্বালিয়ে আনন্দ উৎসব করেছিলেন। তাই এই দিনে দীপদান করা অত্যন্ত শুভ ও ফলপ্রদ বলে মানা হয়। পূর্ণিমার দিনে সন্ধ্যায় গোধূলি মুহূর্তে দীপদান করা শুভ। এই বছরের গোধূলি মুহূর্ত হবে সন্ধে পাঁচটা তেত্রিশ থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত। রাহুকাল হবে দুপুর একটা চার থেকে একটা সাতাশ পর্যন্ত। তাই এই সময় কোনো শুভ কাজ বা ধর্মীয় অনুষ্ঠান করা উচিত নয়। এই দিনে ঘর সাজানো, ভগবান শ্রীবিষ্ণু ও দেবী লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করে তাদের আশীর্বাদ নেওয়া উচিত। বাড়ির মূল দরজায় হলুদ মেশানো পানি ছিটিয়ে তাতে হলুদ দিয়ে স্বস্তিক আঁকার প্রথা আছে। বিশ্বাস করা হয় এতে মা লক্ষ্মী গৃহে প্রবেশ করে ধনসম্পদের বর দেন। এছাড়াও এই দিনে বিশেষভাবে সত্যনারায়ণ ভগবানের ব্রতকথা শ্রবণও পালন করা হয়, যা সমস্ত মনোবাসনা পূর্ণ করে। অনেকে এই দিনে তুলসী বিবাহের অনুষ্ঠানও পালন করেন। অধিকাংশ মন্দিরে এই দিন তুলসী বিবাহের আয়োজন করা হয়। স্কন্দপুরাণে ব্রহ্মাদেব বলেছেন, যে ব্যক্তি কার্তিক পূর্ণিমার উপবাস পালন করে সে ব্রাহ্মণ হত্যা বা মহাপাপ থেকেও মুক্তি লাভ করে। সে শুধু নিজেকে নয়, তার পিতৃপুরুষদেরও মুক্তি প্রদান করে।
এই দিনে পবিত্র নদীতে স্নান করে পিতৃদের উদ্দেশ্যে তর্পণ ও শ্রাদ্ধ করলে অশেষ পুণ্য লাভ হয়। যে ব্যক্তি এই দিনে বিষ্ণু সহস্রনাম পাঠ করে, সে যেন পদ্মপাতায় থাকা জলের মতো পাপে লিপ্ত হয় না। যে ব্যক্তি কার্তিক পূর্ণিমায় ভাগবত গীতা পাঠ করে, সে প্রতিদিন অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে। কার্তিক মাসের পূর্ণিমার সঙ্গে চাতুর্মাসও সমাপ্ত হয়, তাই এই দিনেই সমস্ত পুণ্যের উদয় হয় এবং এই কারণে কার্তিক পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে।
চাই। যতটা সম্ভব বেশি করে আধ্যাত্মিক সংকল্প গ্রহণ করে আধ্যাত্মিক কার্য সম্পাদন করা উচিত। প্রভাতকালে উঠে পবিত্র নদীতে স্নান করা উচিত। পিতৃদের জন্যে বিশেষ তর্পণ প্রদান করা উচিত এবং নিজের সামর্থ্যের মধ্যে থেকে কিছু না কিছু দান দক্ষিণা দেওয়া উচিত। এই দান আপনি আশেপাশের কোনো মন্দিরে গিয়ে দিতে পারেন, যোগ্য ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দিতে পারেন, অথবা সনাতন বৈদিক ধর্ম প্রচারের উদ্দেশ্যে দান করতে পারেন। এই দিনে যতটা সম্ভব বেশি সময় ভগবান শ্রীহরির চিন্তন, স্মরণ ও নাম জপে ব্যয় করা উচিত। আপনি এই দিনে বিষ্ণু সহস্রনাম বা বিষ্ণু চালিসা পাঠ করতে পারেন, গোমাতার সেবা করতে পারেন। কারণ এটি কার্তিক মাসের শেষ দিন, তাই এই দিনে যতটা সম্ভব বেশি করে আধ্যাত্মিক কাজ, ভগবানের পবিত্র নামের জপ, হরে কৃষ্ণ মহামন্ত্র বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, বৈদিক গ্রন্থ অধ্যয়ন এবং দান করা, এসব করলে অক্ষয় পুণ্য ফল লাভ হয়। এই ছিল আসন্ন কার্তিক পূর্ণিমা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। যদি আপনি কার্তিক পূর্ণিমার দিনের বিশেষ পৌরাণিক কাহিনী শুনতে চান, তাহলে কৃষ্ণকথা সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অন রাখুন, যাতে এই কাহিনী মিস না করেন। কারণ কার্তিক মাসের পূর্ণিমা অত্যন্ত বিশেষ ও পবিত্র দিন, তাই এর সর্বাধিক আধ্যাত্মিক সুফল গ্রহণ করুন।